তিরমিজি শরীফের তিন ছয় দুই আট তিন হাজার ছয়শত আঠাশ নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাসিন ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল জা আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবীর খেদমতে একজন গ্রাম্য মুসলিম আল্লাহর নবীর কাছে আসলো। আল্লাহর নবীর কাছে আসার পরে বলতেছে, ওগো আল্লাহর নবী, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি কিভাবে বুঝবো, কিভাবে জানবো আপনি সত্যি আল্লাহর পয়গম্বর, আপনি একজন আল্লাহর নবী। ক্বালা ইন দাউতু হাযাল ইসকা মিন হাদিহিন নাখলা আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ। আল্লাহর নবী ওই গ্রাম্য সাহাবীকে ডেকে ডেকে বললেন, এ গ্রাম্য উম্মত আমার, এই যে আমার হাতের ডান দিকে একটা খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের উপরে যে কাঁদি আছে, ওই কাঁদিটাকে আমি যদি ডাক দেই, এই কাঁদি তুমি আমার কাছে আসো, আর কাঁদিটা আমার ডাকে সাড়া দিতে গিয়ে নিজে নিজেই যদি আমার খেদমতে হাজির হয়ে যায়, আতাশাহাদু আন্নি রাসূলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষ্য দিবা আমি আল্লাহর রসুল? খেজুর গাছকে গ্রাম্য ওই লোকটাকে আল্লাহর নবী বললেন, এই যে আমার হাতের ডানে যে একটা খেজুর গাছ দেখা যায়, আর এই খেজুর গাছের উপরে যে কাঁদি আছে, ওই কাঁদিটাকে আমি যদি ইশারা করি, আর আমার ইশারায় কাঁদিটা যদি আমার খেদমতে এসে আপনা আপনি উপস্থিত হয়ে যায়, আতাশাহাদু আন্নি রসুলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবা যে আমি আল্লাহ রসুল? ফাদাহু রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল এবার এই কাঁদিটাকে ইশারা করলেন, ডাক দিলেন, ফাজালা ইয়ানজুলু মিনান নাখলাতি হাত্তা সাকাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র কাঁদিটাকে আল্লাহ নবী ইশারা করছে, ইশারা করা মাত্রই ওই কাঁদিটা খেজুর গাছের মাথার উপর থেকে জমিনে অবতরণ হয়ে আল্লাহর নবীর কদম মোবারক কদম মোবারকে আদবের সঙ্গে এসে বসে পড়লেন। সুম্মা কলা ইরজি ফাআদা, এরপরে আল্লাহর নবী খেজুর গাছের কাঁদিকে বললেন, এবার তুমি তোমার জায়গায় ফিরে যাও। খেজুর গাছের কাঁদি খেজুর গাছের মাথায় চলে গেল। ফাসলামাল আরবিয়্যু, এই গ্রাম্য লোকটা আল্লাহ নবীর কাছ থেকে এই অলৌকিক ঘটনা দেখে কালিমায় শাহাদাত পড়ে তিনি ইসলাম ধর্ম কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন।
ইসলাম ধর্ম তিনি কবুল করে নিলেন। আর এজন্যই জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এই আশেকদের জন্য আল্লাহ তাআলা খেজুর গাছ লাগাবেন। সত্যিকারে যারা নবীর আশেক, এই আশেকদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খেজুর গাছ লাগাবে। প্রমাণ তিরমিজি শরীফের তিন চার ছয় চার তিন হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা আমার কোন উম্মত যদি একবার আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলার বরকতে আল্লাহ এই আশেকে নবীর জন্য জান্নাতের মধ্যে আল্লাহ খেজুর গাছ লাগাবেন। জান্নাতের মধ্যে কি গাছ লাগাবেন? কারণ এই খেজুর গাছ নবীর প্রেম কি করেছে, সে প্রকাশ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা শুধু খেজুর গাছ প্রকাশ করেছে ব্যাপারটা এমন নয়। আল্লাহর নবী যখনই কোনো বৃক্ষের পাশ দিয়ে হেঁটে যেতেন, ওই বৃক্ষ নবীকে সালাম দিতেন সুন্দর করে। অথবা আল্লাহর নবী যখনই কোনো পাহাড় পর্বত সুউচ্চ উপত্যকার পাদদেশ হয়ে আল্লাহর নবী অতিক্রম করতেন, পাহাড় আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসা প্রমাণ করার জন্য পাহাড়ও আল্লাহর নবীকে সালাম দিতেন। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিস। ওয়ান আলী ওয়ান আলী ইবনে তালিবিন কল কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমক্কাতা ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা। আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেন, একবার আমি আল্লাহর নবীর সঙ্গে মক্কায় অবস্থান করতেছিলাম। ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে আল্লাহর নবী আমাকে সঙ্গে করে তিনি ঘোরাফেরা করতে লাগলেন। নবীজি আমাকে সঙ্গে করে মক্কার বিভিন্ন অলিতে গলিতে যখন তিনি ঘোরাফেরা করলেন, ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়াহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরতে আলী বলেন, এই যে আল্লাহর নবীর সঙ্গে মক্কার অলিতে গলিতে আমি ঘোরাফেরা করতেছি, নবী আমার যখন কোনো বৃক্ষের পাশ দিয়ে হেঁটে যান, কিংবা নবী আমার যখনই কোনো পাহাড় পর্বতের পাদদেশ হয়ে নবীজি অতিক্রম করেন, ওই পাহাড় তোমার আর আমার নবীকে সালাম দিয়েছে, ওই বৃক্ষ তোমার আর আমার নবীকে সালাম দিয়েছে। হে মুসলমান, হে ওই জামানায় নির্জীব প্রাণী আল্লাহর নবীর ভালোবাসা প্রমাণ করেছে, নবীজির প্রেম প্রকাশ করেছে। আর তুমি নবীজির উম্মত হওয়ার পরও এই নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করার জন্য নবীজির গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, দাড়িটা অদ্যবধি পর্যন্ত তুমি রাখতে পারো নাই। কথা বলতে হবে ঠিক না বেঠিক? নবীর প্রেম প্রকাশ করেছে এমন সৃষ্টি মা লা রুহা লাহুম, যাদের প্রাণ নাই, যাদের জান নাই, সেই নির্জীব সৃষ্টি নবীর প্রেম প্রকাশ করেছে, নবীর ভালোবাসা প্রকাশ করেছে। আর আমরা সৃষ্টির সেরা হওয়ার পরও ওই নবীর প্রেম আর ওই নবীর ভালোবাসা আমরা প্রকাশ করতে পারি না। সাহাবাই কেরাম নিজের কলিজা ইভেন নিজের জানের অপেক্ষায়ও নবীকে অনেক ভালোবাসতেন। একটি রেওয়ায়ত বলে আলোচনার ইতি টানব। মেশকাত শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহের এক নম্বর খণ্ড একশত উনচল্লিশ এবং চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে মিরকাতুল মাফাতিহের লেখক মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তিনি একটি রেওয়ায়ত উল্লেখ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর সাত নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসটা আল্লাহ রসুল যখন বর্ণনা করলেন তখন আল্লাহর নবীর পাশে হযরতে ওমরও বসা ছিলেন। ওমর বললেন, লা আনতা ইয়া রাসূলুল্লাহ আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ওগো আল্লাহর নবী, দুনিয়ার সব কিছুর অপেক্ষা আমি কিন্তু আপনাকে অনেক মহব্বত করি, আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি, তবে আল্লাহর নবী আমি আমার জানের অপেক্ষায় আপনাকে বেশি কিন্তু ভালোবাসি না। ওমর যখন নবীর ভালোবাসা নিয়ে এই মন্তব্য করলেন, ওমরের মন্তব্যের জবাবে নবী আমার বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা। ওমর ওমরকে আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী ওমরকে বললেন, হে ওমর শোনো, ওই আল্লাহর জাত আর জালালিয়তের কসম করে বলি, যেই আল্লাহর কুদরতি হাতে এই মুহাম্মাদের প্রাণ, এই মুহাম্মাদের জান, হে ওমর খরগোশের ন্যায় কান খাড়া করে শুনে শুনে শুনতে থাকো, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিনে কামেল হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার জানের অপেক্ষা এই মুহাম্মাদকে বেশি ভালো না বাসবে। আল্লাহর নবী ওমরকে ডেকে ডেকে বললেন, হে ওমর শোনো, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের অপেক্ষায় এই মুহাম্মাদে আরবিকে বেশি ভালো না বাসবা, বেশি মহব্বত না করবা। কলা ফাইন্নাকা আল আন আহাব্বু ইলাইয়া মিন শাই মিন নাফসি। হযরতে ওমর কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীকে ওমর বললেন, ওগো আল্লাহর নবী শোনেন, এই মুহূর্তে দুনিয়ার সব কিছুর অপেক্ষায় যেমন আপনি আমার কাছে অনেক প্রিয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী এই মুহূর্তে এই ওমরের জানের অপেক্ষায়, এই ওমরের প্রাণের অপেক্ষায় আপনি ওমরের কাছে অনেক বেশি প্রিয়। কলা আল আন ইয়া ওমর, আল্লাহ নবী বললেন, ওমর এই মাত্র তুমি মুমিনে কামেল পরিপূর্ণ ইমানদার হতে পেরেছ। এই যে ওমর নবীর কাছে ওয়াদাবদ্ধ হলেন এবং নবীর কাছে নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে ওমর যে নবীকে বললেন, আল্লাহর নবী, এই মুহূর্তে আমি ওমর আপনাকে আমার জানের অপেক্ষা অনেক বেশি ভালোবাসি, নিজের জানের অপেক্ষা ওমর নবীকে অনেক বেশি ভালোবাসার ব্যাখ্যা কি? মুহাদ্দিসিনে কেরাম বলেন, নিজের জানের অপেক্ষায় ওমর নবীকে অনেক বেশি ভালোবাসে, এটার ব্যাখ্যা হলো নবীকে ওমর বুঝাইতে চাইলেন, ওগো আল্লাহর নবী, এই যে আমি ওমর আমার জানের অপেক্ষায় আপনাকে অনেক বেশি ভালোবাসি, এটা কখনো যদি প্রমাণ করার প্রশ্ন আসে, অথবা আল্লাহর নবী কখনো আপনার প্রেম আর ভালোবাসা প্রকাশ করার প্রসঙ্গ যদি কখনো আসে, তাহলে এই ওমর নিজের মহামূল্যবান জীবনটাকে উৎসর্গ করে দিয়ে ওমর প্রমাণ করবে যে ওমর আল্লাহর নবীকে নিজের জানের থেকে অনেক বেশি ভালোবাসে। বাংলাদেশে হাজার হাজার নওজোয়ান যুবক আছে যারা একটা তরুণীর প্রেমে যখন হাবুডুবু খায়, এই তরুণ যখন তরুণীকে গিয়ে গিয়ে বলে যে দেখো আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক মহব্বত করি। বাংলাদেশের কিছু কিছু তরুণী আছে এবং মেয়েরা আছে, এই মেয়েরা ওই নওজোয়ানকে প্রশ্ন করে, পাল্টা প্রশ্ন করে যে তুমি যে আমাকে অনেক ভালোবাসো, তুমি কোনো প্রমাণ দিতে পারবা? বাংলাদেশে হাজার হাজার নওজোয়ান তরুণ এবং যুব সমাজ আছে, প্রেমিকার সামনে প্রেমিকের প্রেম, প্রেমিকার প্রেম, প্রেমিকার ভালোবাসা আর মহব্বত প্রমাণ করার জন্য সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্র দিয়ে গায়ের শরীর কেটে রক্ত ঢেলে দিয়ে ওই মেয়েটার সামনে প্রমাণ করে, মেয়েটাকে বুঝায় দেয়, দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি। হে মুসলিম উম্মাহ, একটা মেয়ের ভালোবাসা প্রমাণ করার জন্য বাংলাদেশের নওজোয়ান যুবকেরা গায়ের তাজা রক্ত যদি ঢেলে দিতে পারে, হে মুসলিম উম্মাহ শোনো, কিয়ামতের আগে যদি ওই নবীর ভালোবাসা আর প্রেম প্রকাশ করার জন্য তোমাকেও যদি রাজপথে গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে নবীর ভালোবাসা প্রমাণ করার প্রয়োজন হয়, গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে নবীর প্রেম আর ভালোবাসা প্রমাণ করার জন্য কারা প্রস্তুত আছো? হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ আকবার আসতে বলবেন, কারণ গুনাহ হবে তো। গুনাহ হবে না আল্লাহ আকবার বললে? গুনাহ হবে, আল্লাহ আকবার বলা যাবে না। কথা বুঝে আসছে তো? এগুলো বলা যাবে না। মোহতারাম হাজিরিন, সেই নবীর নবীর প্রেম, সেই নবীর ভালোবাসা আপনাদের এখানে আলোচনা করা মানে ওই পাট খেতে গিয়ে আলোচনা করার মতো, অথবা আপনাদের এখানে আলোচনা করা মানে হলো কবরস্থানকে সামনে রেখে হাজার হাজার মাইয়েতকে সামনে রেখে আলোচনা করার মতো, কারণ আপনি বোবার মতো বই দেন আপনারা। কথা ঠিক না বে ঠিক? এটাও করছে না, বোবান আপনারা, কারণ যেখানে সুবহানাল্লাহ বলা দরকার। বলেন একজন যেই যেই ইমানদারের হৃদয়ে নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, আলোচনা নবীর প্রেম নিয়ে চলতেছে না, তাহলে সে কি আসলে ঠিক থাকতে পারে? কথা বলেন না কেন? ঠিক থাকার কথা, অথচ কেমন ঠিক আছেন আপনি যে আপনার সুবহানাল্লাহ বেরোয় না। আল্লাহ আকবার যেখানে বলা দরকার আপনি বলতে পারেন না। কিছু কিছু জায়গায় আল্লাহ আকবার আসতে বলতে হয় না, বরং কি বলতে হয়? কথা বলেন না কেন? কারণ এই বাংলাদেশ বৃহত্তর, অল বিশ্বের বৃহত্তর দ্বিতীয় মুসলিম কান্ট্রি। বাংলাদেশ হলো সংখ্যাগরিষ্ঠ মুসলিম উম্মার দেশ। এই বাংলাদেশের আঠারো কোটি মুসলিম যদি রাজপথে নেমে যদি একবার আল্লাহ আকবারের স্লোগান দিয়ে আকাশ আর বাতাসকে মুখরিত করতে পারে, বাংলার জমিনে কোনো নাস্তিক মোরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। কথা বলতে হবে ঠিক না বেঠিক? নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করার জন্য নবীর রেখে যাওয়া দিন, এটাকে বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে বিজয়ী করার জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আগামীকাল দুপুর দুই ঘটিকা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে রাজপথে আমাদেরকে যাওয়ার জন্য আহ্বান করেছে। হে আল্লাহর নবীর প্রেমিকেরা, হে আল্লাহ তাআলার খাস বান্দারা, তোমাদেরকে বলতে চাই, আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নবী রেখে দেওয়া দিনকে ইঞ্চি ইঞ্চি মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য আগামীকাল আমরা সমাবেশে যাওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? দুইটা থেকে শুরু হবে, সারা বাংলাদেশে এমন একটা মহা সমাবেশ হবে, এর আগে হয়তোবা এত বড় মহা সমাবেশ এই পৃথিবীর মানচিত্রে আর কেউ করতে পারে নাই। আমরা জানি মাঝে মধ্যে রাজনৈতিক প্ল্যাটফর্মের তথাকথিত নেতারাও মাঝে মধ্যে সমাবেশ করে, আর এগো সমাবেশে লোক সমাগম করার জন্য এক হাজার টাকার নোট হাতে তুলে দেয়, বিরিয়ানির ব্যবস্থা করা হয়। আর এই বাংলাদেশে আলেম ওলামারা যখন মহা সমাবেশ করে তখন এই বাংলাদেশের তৌহিদি জনতাকে, নবীর আশেককে, নবীর প্রেমিককে টাকার বিনিময় তারা রাজপথে যায় না, নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করার জন্য নিজের পকেটের টাকা খরচ করে রাজপথে যায়। কথা বলতে হবে ঠিক না বেঠিক? আমরা যাব ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।